প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার তরফতে আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব কলম সম্পর্কে। তাই সকলকে বলবো যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কেননা কলমের কি মর্যাদা সেটা দুনিয়া আমরা দেখতে পাই। আসমানে আল্লাহ পাক আল্লাহর আরশে আল্লাহ কলমকে কি নির্দেশ করেছিলেন এবং কলম কি কাজ করেছিলেন আমরা সবাই জানি। দুনিয়াতে কলম যে লেখা, কলমের খোঁচা, যার জীবনে কারো জীবন উন্নত হয়, কারো জীবন শেষ হয়ে যায়, কারো জীবন পর্যন্ত চলে যায় এই কলমের খোঁচায়। কলমের কেরামতি বহুত বড় কেরামতি। একদিন কলম কি আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের উপর কলমকে জিজ্ঞাসা করলেন, হে কলম, তুমি কি করছো? কলম যেমনভাবে উত্তর দিল, আল্লাহ আমি চুপচাপই আছি, আমার কোনো কাজে নাই। তখন আল্লাহ পাক বলল, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তখন কলম নিজের ইচ্ছায় একটা কথা লিখে দিলেন আরশের গায়ে, আরশে আজিমের গায়ে, লা ইলাহা ইল্লাল্লাহু। তারপর বহু বছর কেটে যায়। আমরা জানি যে কোরআনের মধ্যে আল্লাহ পাক কলম সম্পর্কে কথা বলেছেন। দুনিয়ায় আমরা কলমের নানান কথা আমরা শুনে থাকি। কলম হচ্ছে আমাদের চলার পথে আমাদের সব দিক থেকে আমাদের কলম প্রয়োজন। আমরা যে আমরা যে দুনিয়ায় আছি, আমাদের দুই কাঁধে যে ফারিস্তা আছে তারাও কলম ইউজ করছেন, কলম ব্যবহার করছেন। কলম আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আল্লাহ পাক কলমের একটা ক্ষমতা দিয়েছেন, যে ক্ষমতা যার কাছে সেই ক্ষমতা থাকে সেই প্রয়োগ করে। কিন্তু কলমের অপব্যবহার এবং ভালো ব্যবহার সবাই করে না। যে কলম দিয়ে কারো জীবন পর্যন্ত আল্লাহর নিকট পাঠিয়ে দিতে পারে, কলম কাউকে মউত দান করতে পারে, কাউকে ধনী করে দিতে পারে, কাউকে সৎ উপদেশ দিতে পারে, কাউকে ভালো ব্যবহারের জন্য ব্যবহার করতে পারে। তাই কলম পবিত্র কোরআনে যেমন আল্লাহ কলম সম্পর্কে আলোচনা করেছেন, তাই অবশেষে কলমকে যখন জিজ্ঞাসা আল্লাহ পাক বললেন যে হে কলম, তুমি কি করছো? তাই কলম বলেছিল যে আমি কি করব আল্লাহ, আমি চুপচাপই আছি। তখন যখন আল্লাহ পাকের নির্দেশ এলো যে কলম তুমি কিছু করো, অর্থাৎ কলম তখন লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু। বহুদিন পর আবার কলমকে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, হে কলম, তুমি কি করছো? তখন কলম বলল যে আমি লা ইলাহা ইল্লাল্লাহু লিখে আমি আজ বসে আছি, আমার আর কোনো কাজ নাই। তখন বলে তোমার মন চায় তুমি ফের কিছু লিখতে পারো। তখন কলম লিখেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু, এটা লেখা ছিল, তারপরে লিখে দিয়েছিলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ আমাদের রসুলের সম্পর্কে যে কলম সেটা লিখেছিলেন। যখন আমাদের রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ায় আসেননি, তার আগে কলমের কাছেও খবর ছিল যে আমাদের রসুল আছে, আমাদের রসুল একদিন দুনিয়া আসবে, তিনি শেষ নবী, এটাই কলম লিখেছিলেন। কলমকে কিন্তু আল্লাহ বলেনি যে হে কলম তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ এই কথাটা আমার আরশে আজিমের গায়ে লিখে দাও। সমস্ত আরশে আজিমের গায়ে এই লেখা ছড়িয়ে দিয়েছিল কলম। এই লেখা সমস্ত লেখা সমস্ত আরশে আজিমের গায়ে ছাপিয়ে দিয়েছিল যে আরশে আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই লেখা সমস্ত জায়গায় জ্বলজ্বল করছিল। যে লেখা কোরআন পাকে জ্বলজ্বল করছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মাদের কথা কোরআনে যেমন জ্বলজ্বল করছে, আরশে আজিমের গায়েও জ্বলজ্বল করছে। কেননা এই মুহাম্মদ আসবে, মুহাম্মদ দুনিয়ায় আসবে, এটা সবার কাছে খবর ছিল। কিন্তু শেষ নবী আমাদের দুনিয়ায় যে যে সমস্ত নবীরা এসেছেন তানারাও খবর দিয়ে গেছেন যে আমাদের নবী পাক হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এসেছেন, অর্থাৎ এই মারিয়াম পুত্র হযরত ঈসা অবশেষে আমাদের নবীর দাওয়াত দিয়ে গিয়েছিলেন, সেটা হলো সূরা জুমায়াতের ভিতরেও। তাই অবশেষে বলবো যে কলম হচ্ছে এমন একটা এমন একটা আল্লাহর বস্তু, যে বস্তুর দ্বারা মানুষ ভালো কাজও করতে পারে, খারাপ কাজও করতে পারে। এই বস্তুর দ্বারা কেউ জীবনে উন্নত হয়ে যেতে পারে, আবার কারোর মৃত্যু পর্যন্ত হতে পারে কলমের খোঁচায়। তাই কলমের ক্ষমতা অপরিহার্য, যে কলমকে আল্লাহ নির্দেশ করেছিল এবং নির্দেশের মুহূর্তে কলম লিখে দিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি তোমরা সবাই ভালো থাকবে এবং তোমরা যাতে ভালো থাকো এই দোয়া করি।